Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই তোমরা ভিডিওটা আমার শেষ পর্যন্ত সঙ্গে থাকো। ছেলে চলে যাচ্ছে এখন স্কুলে, আর বাজে এখন 6:30। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই যা সুন্দর মানে ওয়েদার, ভাবলাম বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ আর হাওয়া দিচ্ছে। তো বাইরে বসতে না বা বাইরে দাঁড়াতে সকালবেলা না খুব ভালো লাগে, কিন্তু এখন ছাদে গিয়ে হাঁটাহাঁটি করার বা হয়তো একটু বসার সময় নেই একটু, কারণ আবার বড় ছেলের স্কুল আছে, ছোটো ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, বড় ছেলের স্কুল আছে। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেই নিজে ফ্রেশ হয়ে নিজেকে আগে পরিপাটি করে নিই, তারপরে কিন্তু ঘর পরিপাটি করার জন্য চলে আসি। নিজে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকবো, অগোছালো থাকবো, তাহলে কিন্তু অগোছালো ঘরকে কখনোই গোছাতে পারবো না। নিজেদের মধ্যে একটা খিটখিটে ভাব চলে আসে। তো এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, প্রথমে আগে নিজে ঠিকঠাক সকালে নিজেকে গুছিয়ে নাও, নিজেকে ঠিক করে নাও, তারপরে ঘর মানে ঘরের কাজে আসবে। তো আমি সেটাই করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখন প্রথমেই বেডরুমের বেডশিটটা ক্লিন করে নিলাম। আর বেডরুমটা যদি ক্লিন হয়ে যায় একবার, তাহলে মনে হয় ঘরের অর্ধেকটা কাজ কিন্তু হয়ে গেছে। তো সেই জন্য বেডশিটটা আগে আমি ক্লিন করলাম। আর বাইরের সব বাসি কাজকর্মগুলো হয়ে গেছে, ধোয়াধুয়ি সমস্ত কমপ্লিট। আর আমি ঘরে চলে এসেছি ঘরের কাজগুলো করে নিতে। আর ছেলে যেহেতু বড় ছেলের স্কুল আছে, তো ওর টিফিন, ও যেটা ভাত তরকারি খেয়ে যাবে সেগুলো 9:30টার মধ্যেই কমপ্লিট করতে হবে। তো সেই জন্য একদিকে রান্না আর একদিকে ঘরের কাজ দুটোই করে নিচ্ছি। একদিকে কিন্তু আমার ভাত বসানো আছে, ডালটাও বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু মোছা করতে চলে এসেছি। তো এইভাবেই আর কি সমস্ত কাজ একটুখানি যদি গুছিয়ে করা যায়, তাহলে কিন্তু সময়ের মধ্যেই সমস্ত কাজও হয়ে যায়।
আর দুটো ছেলেরই যেহেতু স্কুল আছে, একটু সকাল সকাল উঠেছিলাম। একটু সকালে যদি ওঠা যায় না তাহলে দেখবে সমস্ত কাজ না খুব সহজেই হয়ে যায়, আর মাথায় কোনো চিন্তা থাকে না, চিন্তা ভাবনা ছাড়াই সমস্ত কাজ হয়ে যায়। হ্যাঁ, একটু প্ল্যান করে নিতে হয় যে এই কাজটার পরে এই কাজটা করব, বা রান্না করতে করতেই ঘরের কাজগুলো করে নেব, তাহলে রান্নাও হবে আর ঘরের কাজগুলোও হবে। তো এখন রান্নাঘরে কোনো ভিডিও করার মানে সময় বা সুযোগ কিছুই হয়ে ওঠেনি। আমি যেহেতু একদিকে ভাত, ডাল আর আলু সেদ্ধ এইসব করে নিচ্ছি, আর তারপরে আমার ছেলে টিফিন করব আলুর পরোটা, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো ঘর গোছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু মোছাও করে নিচ্ছি। আর এই একটা ঘরই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ প্রত্যেকটা মানে যতটাই ভিডিও করব না কেন ততটাই কিন্তু সময় চলে যাবে। আর অফ ক্যামেরায় না অনেক কাজকর্ম হয়ে যায়, যেগুলো সমস্ত কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না। যেটুকু পাচ্ছি একটু একটু করে ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। এখন দেখো সয়াবিনটা ভেজে নিচ্ছি। আর সয়াবিন সেদ্ধ করার পর ভাজতে না অনেকটা সময় লাগে, আর এতটা সময় যেহেতু আমার হাতে নেই, তো সেই জন্য সয়াবিনটা আগে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এটার মধ্যেই জল দিয়ে দেবো, তাহলে গরম জলে ভালোভাবে সয়াবিনটা ভিজে যাবে। এখন দেখো এখানে আটা ময়দা দুটো মিক্স করে মেখে রেখেছি, এখানে আটা মাখা হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম আমি আলুর পরোটা করব, তো সেই জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, আর এইটার মধ্যে ডালটা সেদ্ধ করে দিয়েছি। এখানে দেখো আলুর পরোটার জন্য আলুর পুরটা ভেজে নিচ্ছি, আর তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কালো জিরে আর মৌরি দিয়ে আর আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি একটু ভাজা ভাজা করে। তারপরে দেখো এখানে জিরে গুঁড়ো করে রেখেছিলাম, আর গোটা জিরে একটু ভেজে আর যদি গুঁড়ো করে রাখা হয় না সেটার গন্ধটা খুব সুন্দর লাগে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে। তো সেই জন্যই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। আর যখন আলু সয়াবিনের তরকারি করব সেটার মধ্যে একটু ভাজা মশলাটা দিয়ে দেবো। তো যাই হোক দেখো এখানে আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি, আর আলুটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আলুটা নুন দিয়ে মেখে আর তারপরে দেখো এখানে আমি একটু লেচি কেটে নিচ্ছি, তারপরে একটু গোল করে তারপরে এটার মধ্যে পুরটা ভরে নেব। তো আলু পরোটা তোমরা তো কম সবাই জানো কীভাবে করে না করে, তো আমি যেভাবে করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো এখন পুরগুলো ভরে আর আলু পরোটাগুলো করে নেব। তো ছেলে এগুলো টিফিন নিয়ে যাবে, আর ছেলের খাবার রেডি হচ্ছে, ওইদিকে আমি তরকারিটাও কিন্তু বসিয়ে দিয়েছি।
ওইদিকে আমার আলুর পরোটা হয়ে গেছে। এখানে দেখো ছেলেকে আলু সয়াবিন তরকারি ডাল ভাত খেতে দিয়ে দিয়েছি। আর যদিও তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে সকালে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, তো সেটার মধ্যেই ভিডিও করছি। আর এখানে দেখো ছেলের জন্য টিফিন তৈরি করে নিচ্ছি। আলুর যে পুর ছিল সেই পুরটা দিয়ে মাঝখানে তারপরে সস দিয়ে আর দিয়ে দেবো। তো এটার মধ্যে একটু পেঁয়াজ, শসা, একটু লেবু মিশিয়ে যদি দেওয়া হয় তাহলে খেতে আরও ভালো লাগে, কিন্তু যেগুলো মানে আমার ছেলে এগুলো খায় না, তো সেই জন্য সস দিয়েই শুধু ও দিতে বলে। তো এর উপরে একটু গোলমরিচ গুঁড়ো দিলে ভালো লাগে, কিন্তু যদি ঝাল লাগে, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম আলুর পুরে, তো সেই জন্য আর গোলমরিচ গুঁড়োটা দিলাম না। তো যাই হোক দেখো এখানে আলুর পরোটাগুলো একটু পিস পিস করে নিয়েছি, হাফ হাফ পিস করে নিয়ে আর দেখো এখানে টিফিনে ভরে দিচ্ছি। তো টিফিনও ওর কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে টিফিনটা রেডি করে দেবো, জলটা রেডি করে দেবো। আর ও যেহেতু বড় হয়েছে, নিজেই কাপড় জামা পরে নিজের ব্যাগ গুছিয়ে নিতে ও নিজেই পারে, তো ওকে জাস্ট টিফিনটা রেডি করে দিতে হয়। তো চলো এখন হয়ে গেছে আর রেডি সব কিছু। ও এখন দেখো স্কুলে বেরিয়েও গেছে। আর বাচ্চা বড় হলে না সত্যি কথা মায়ের অনেক কাজ কিন্তু কমে যায়, কারণ ছোটো ছেলে যখন স্কুলে যায় অনেক হেডেক থাকে, কিন্তু বড় ছেলে যখন স্কুলে যায় ও কিন্তু নিজের অর্ধেকটা কাজ ও কিন্তু নিজেই করে নেয়। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর ছেলে চলে গেছে স্কুলে দুজনেই। আর এরপরে বড় ছেলেকে স্কুলে দিয়ে ছোটো ছেলেকে নিয়ে আসবে, তারপরে তো আরেকটা যুদ্ধ লেগে যাবে। তো যাই হোক, আমাদের কাজের তো আর শেষ নেই, সারাটা দিন কাজ করলে সারাটা দিনই কাজ থাকে। এখন আমি একটু নিজের জন্য সময় পার করব, নিজে স্নান পুজো সব কিছু সেরে নেব। আর দেখতেই পাচ্ছ এখনও কিন্তু মেঘলা আকাশ, মনে হচ্ছে যে কোনো টাইমে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। আর ফুলগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে না অতটা ফুল ফোটেনি, নাহলে জবা গাছে না ভর্তি হয়ে থাকে একদম ফুলে। আর পেয়ারা গাছেও অতটা পেয়ারা এবারে হচ্ছে না, যার প্রচণ্ড গরম ছিল, বৃষ্টিতে ইদানিং হচ্ছে, এতদিন তো বৃষ্টি হয়নি বলে পেয়ারা গাছটা ভালো করে পেয়ারা হতে পারেনি। আর এখন দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তোমাদের সঙ্গে বৃষ্টিটা শেয়ার করছি। আর বৃষ্টি শেয়ার করতে খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টির সময় না বর্ষাকালে কাজ করতে কোনো ইচ্ছে করে না, আর কাজের ভিডিও করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আর কোনো না ভিডিও করা হয়নি, কারণ বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তারপর থেকে আর কোনো ভিডিওই করা হয়নি। আশা করি যতটুকু ভিডিও করেছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আগামীকাল চলে আসবে নতুন ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।